نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فقد قال الله تعالى في شأن حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد وبارك وسلم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كلوا من طيبات ما رزقناكم واشكروا لله إن كنتم إياه تعبدون. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. ربي صل وسلم وبارك عليه. السلام عليكم ورحمة الله وبركاته. প্রিয় Kaalchakra 24 ইসলামিক লেকচারের অনুষ্ঠানটি সম্মানিত দর্শকবৃন্দ, দূরে কাছে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখতে পাচ্ছেন সকলের প্রতি আন্তরিক ধন্যবাদ ও মোবারকবাদ। প্রিয় বন্ধুগণ, পবিত্র কোরআনে পাকে সূরা বাকারার 172 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। মহান আল্লাহর পক্ষ থেকে প্রাপ্ত হালাল রিজিকের শুকরিয়া আদায় প্রসঙ্গে। প্রিয় বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের এই আয়াতে কারিমার মধ্যে ইরশাদ করেন, আইয়ুহাল্লাযীনা আমানু। আল্লাহ তাআলা এই আদেশ পৃথিবীর সকল মানুষের জন্য নয়, শুধুমাত্র আল্লাহ তাআলার প্রতি যথাযথভাবে যে যারা ঈমান অর্জন করেছে, আল্লাহর প্রতি, আল্লাহর ওয়াহাদানিয়তের প্রতি, আল্লাহ তাআলার একাত্মবাদের প্রতি, আলা কুল্লি শাইইন কাদির, সকল ক্ষমতার মালিক যে মহান আল্লাহ, এবং তিনি যে রব্বুল আলামিন, এবং তিনি যে মালিক ইয়াউমিদ্দিন, কিয়ামত দিবসের মালিক, এবং তিনি একমাত্র রিজিক দাতা, তিনি একমাত্র হায়াত দাতা, তিনি একমাত্র মউত দাতা। ইমানের যে পয়েন্টগুলো রয়েছে, আল্লাহর প্রতি, আল্লাহ তাআলার ফেরেশতাদের প্রতি, আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত কিতাবের প্রতি, রসুলের প্রতি এবং পরকালের প্রতি, এবং আপনার আমার আমাদের সৌভাগ্য, আমাদের জীবন, আমাদের জীবনের সকল কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকেই বরাদ্দ হয়ে থাকে।
এই তাকদীরের উপর এবং আমাদের মৃত্যুর পরে আমাদেরকে পুনরায় জীবিত করা হবে পয়েন্টগুলোর উপরে পূর্ণাঙ্গ আস্থা, বিশ্বাস যারা হৃদয়ে ধারণ করেছে এবং আল্লাহ তাআলার ইবাদত করার জন্য যারা অঙ্গীকারবদ্ধ হয়েছে, যারা ঈমান অর্জন করেছে, এই কথাগুলো, এই বাণীগুলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে সাহাবা আজমাইন যেভাবে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশ্বাস করার পরে, নবীকে কাছে পাওয়ার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি তারা যখন ঈমান অর্জন করেছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে আল্লাহর বিধানকে যারা দিলে স্থান দিয়েছে, নিজের জীবনের একমাত্র ব্যবস্থাপনা হিসাবে, একমাত্র বিধিবিধান হিসাবে যারা গ্রহণ করে নিয়েছে, আল্লাহ তাদেরকে বলেছেন আইয়ুহাল্লাযীনা আমানু, তারাই একমাত্র বিশ্বাসী ইমানদার। কুলু মিম্মা রাযাকনাকুম, আল্লাহ তাআলা বলেছেন সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে প্রাপ্ত হালাল রিজিক যা আমরা আহার করছি। ওয়াশকুরু, আল্লাহ তাআলা বলেছেন আমার পক্ষ থেকে রিজিকের শুকরিয়া আদায় করো। ইন কুনতুম ইয়াহু তা'বুদুন, যদি তুমি ইবাদতকারী হও, আল্লাহর কৃতজ্ঞ বান্দা হও। প্রিয় বন্ধুগণ, আল্লাহ তাআলার পক্ষ থেকে হালাল রিজিক প্রাপ্তরা আল্লাহ তাআলার আবেদ যদি হয়, ইবাদতকারী যদি তারা হয়ে থাকে, আল্লাহ তাআলার শুকরিয়া তারা আদায় করবে। এখন আসুন, আমরা যদি ইমানদার হই, বিশ্বাসী হই, আমাদেরকে আল্লাহ তাআলা বলেছেন হালাল রিজিকের শুকরিয়া আদায় করার জন্য। নিশ্চিত যে যারা হারামের উপার্জন করে, যারা মানুষকে ধোঁকা দিয়ে জোরপূর্বক যারা মানুষের কাছ থেকে অর্থ আদায় করে, কৌশলে মিথ্যার আশ্রয় নিয়ে মানুষের কাছ থেকে যারা অর্থ আদায় করে, মানুষকে যথাযথভাবে শ্রমের মূল্য বিনিময় না দিয়ে যারা কিছু অংশ টাকাও নিজের কাছে রেখে দেয়, তাহলে এই অর্থগুলো হারাম। যদি তিনি ইমানদার হন তাহলে এই অর্থগুলো তার জন্য হারাম। এই হারাম খাবার যখন সে গ্রহণ করবে, খাবে, এই হারামের শুকরিয়া সে আদায় করতে পারবে না। অর্থাৎ কোনো ব্যক্তি যদি ইসলামী পোশাক পরছে, তার দাড়ি আছে, সে নামাজ পড়ে, নিজেকে ইমানদার মনে করে, কিন্তু সে হারাম উপার্জন করে, হারাম উপার্জন করার পরে সে আল্লাহ শুকরিয়া আদায় করে, সে আল্লাহর কাছে বলে যে আল্লাহ তুমি আমাকে যা দিয়েছো, তাহলে আল্লাহ তাআলা বলেছেন হালালের শুকরিয়া আদায় করার জন্য। কিন্তু যে ব্যক্তি হারামের শুকরিয়া আদায় করে তার পরিস্থিতি হবে ভয়াবহ, আযাবি লাশাদীদ।
আল্লাহ তাআলার ইচ্ছার বিরুদ্ধাচরণ করা, এটা হচ্ছে কুফরি। ইমানদার কখনো হালাল হারাম ভক্ষণ করতে পারে না। নামের আগে মুহাম্মদ লেখার পরেও, নিজেকে মুসলিম ঘোষণা দেওয়ার পরেও যে ব্যক্তি হারামের দিকে লালায়িত হবে, ওই ব্যক্তি ইমানদার নয়। আর যিনি হারাম উপার্জনকে বয়কট করে হালালের মধ্যে আছে, অবশ্যই সে ইমানদার। ওয়াশকুরু, আল্লাহ তাআলা বলেছেন শুকরিয়া আদায় করো তুমি যদি ইবাদতকারী হও। আল্লাহর বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে। হৃদয়ে স্থান দিয়ে আমরা হারামকে বয়কট করেছি, হালালের মধ্যে আছি। হালালের মধ্যে থাকার কারণে যদি বান্দার অর্থ প্রাচুর্য, বাড়ি গাড়ি ইত্যাদি যদি না হয়, দুনিয়াতে যদি সে কমজোরের মধ্যে থাকে, দারিদ্র অবস্থায়ও থাকে, আল্লাহ তাআলা তাকে ধনীদের থেকে 500 বছর আগে জান্নাতের ফয়সালা করে দিবে। প্রিয় বন্ধুগণ, হারাম উপার্জনকারী যারা সুদখোর, যারা ঘুষখোর করে, যারা অন্যের মাল লুণ্ঠন করে, যারা মানুষের টাকা মেরে দিয়ে ধনী হয়, কোটি কোটি টাকা অর্জন করে ফেলেছে, এই মানুষগুলো যতবারই হজ করুক না কেন, এই হজ করে সে কুফরি করলো, ইন্না আযাবি লাশাদীদ, দুনিয়াতে মৃত্যুর আগে আল্লাহ তাআলা তাকে শক্ত আযাব দিবেন এবং মৃত্যুর পরে পরকাল তার জন্য জাহান্নাম তো রয়েছে। অতএব আমরা নিজেকে যদি ইমানদার দাবি করি, হালালের মধ্যে সন্তুষ্ট আমাদের থাকতে হবে। আর আমরা যখন হালাল উপার্জনের অর্থ যতই কম হোক না কেন, সেটা দিয়ে আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করলে আল্লাহ তাআলা এক টাকার বিনিময়ে, একটি খেজুর দানের বিনিময়ে, একজনকে একটি চা পান করিয়েছেন তার বিনিময়ে, একজন ব্যক্তিকে আপনি একটি পান খাইয়েছেন তার বিনিময়ে আল্লাহ তাআলা আপনাকে এই হালালের কারণে পাহাড় পরিমাণ সওয়াব দিয়ে দিবেন। কিন্তু যারা নিজেকে ইমানদার মুসলমান মনে করে, অবৈধ টাকা দিয়ে যারা আজকে জমিদার হয়েছে, হারাম টাকার বাড়ি করে যারা আজকে ভাড়া নিয়ে খাচ্ছে, তার এই সমস্ত দান থেকে একটি নেকি পর্যন্ত আল্লাহ তাআলা তাকে দিবেন না। সে মেজবানি করলে তাতে কি হবে? সে যাকাত দিলে তাতে কি হবে? সে যদি হারাম উপার্জন থেকে যদি সে ব্যবসা সংগঠিত করে, ওয়াশকুরু, আল্লাহ তাআলা তার শুকরিয়া আদায় করতে বলেছে হালালান তাইয়্যিবা, পবিত্র হালাল খাবারের শুকরিয়া, হালাল রিজিকের শুকরিয়া আদায় করতে আল্লাহ তাআলা বলেছে। প্রিয় বন্ধুগণ, আসুন আমরা আল্লাহ তাআলার ইবাদতকারী হই। পরকালকে ঠিকভাবে যত্ন করার জন্য দুনিয়ার কষ্টটাকে, দুনিয়ার দারিদ্রতাকে, দুনিয়ার অভাবটাকে আমরা স্বানন্দে গ্রহণ করি। প্রিয় রাসূল যেভাবে দোনো জাহানের বাদশাহ হওয়ার পরেও আল্লাহ তাআলা আরবের বড় বড় পাহাড়গুলোকে আল্লাহ তাআলা স্বর্ণ বানিয়ে দিবে বলার পরেও যে রাসূল পাহাড়গুলোকে স্বর্ণরূপে গ্রহণ না করে উম্মতকে মেসেজ দিয়েছে, দারিদ্রতাকে বেছে নিয়েছেন, দিনের পর দিন না খেয়েছিলেন। হালাল যদি না পাও প্রয়োজনে রোজা থাকো, হালাল যদি না পাও ক্ষুধার্ত থাকো, যদি বেশি ক্ষুধার্ত হতে হতে যদি দুনিয়া থেকে বিদায় নাও, শহীদি মর্যাদা আল্লাহ তাআলা তোমাকে দান করবেন। প্রিয় বন্ধুগণ, ইবাদতকারী বান্দা হই, হালাল রিজিকের অনুসন্ধান করি এবং হালাল রিজিকের মাধ্যমে আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করি। আল্লাহ জাল্লা শানুহু আমাদের প্রত্যেকের জন্য কৃতজ্ঞ বান্দা হয়ে আল্লাহর অফুরন্ত নিয়ামতের ভাগীদার হওয়ার জন্য তৌফিক দান করে। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবার কোনো সুসংবাদ নিয়ে আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।